চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসকে বিধাননগর পুলিশের জিজ্ঞাসাবাদ। সুমন বিশ্বাস জানিয়েছেন, পনেরোই জুন বিকাশ ভবন অভিযান হয়েছিল, সেই ঘটনার প্রেক্ষিতেই তাকে ডাকা হয়েছিল। সরকারি সম্পত্তি ভাঙচুর, সরকারি আধিকারিকদের আটকে রাখার মতন অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সেই কাজে তিনি কোনোভাবেই যুক্ত নন এবং ওই দিন দুপুর আড়াইটা থেকে সন্ধে পর্যন্ত তিনি ঘটনাস্থলে ছিলেন না বলেই জানিয়েছেন। আন্দোলনকে প্রতিরোধ করার জন্যই পুলিশ দিয়ে এইভাবে ডাকা হচ্ছে বলে অভিযোগ করেছেন সুমন। উল্লেখ্য, গত পনেরোই জুন চাকরিহারা শিক্ষকদের বিকাশ ভবন অভিযান ছিল। এরপরেই বিধাননগর পুলিশের তরফে সুয়োমোটো মামলা হয়। সরকারি সম্পত্তি ভাঙচুর, দাঙ্গার চেষ্টাসহ একাধিক ধারা দেওয়া হয়। এরপর থেকেই বিধাননগর গোয়েন্দা পুলিশ একাধিক চাকরিহারা শিক্ষক শিক্ষিকাকে ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে।
পুলিশকে দিয়ে একটা মিথ্যা স্টেটমেন্ট লিখে গত পনেরোই মের বিকাশ ভবনের যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে আমাকে নাকি তেরো ছয় দু হাজার পঁচিশ ডেকেছে। মিথ্যা কথা, পুলিশ দেখাতে পারবে না। এখন যখন রাজ্য সরকার যোগ্যদের তালিকা আজও দিচ্ছে না, যখন আমরা ষোলোই জুন বিধানসভা অভিযান করেছি, বিধানসভায় গেছি, স্পিকার মহোদয়ের সাথে কথা বলছি, নবান্নে চিঠি দিচ্ছি, কুচবিহার চলো ডেকেছি, বাঁকুড়া চলো ডেকেছি, এই পুলিশকে দিয়ে মিথ্যে একটা চিঠি লিখিয়ে কালকের গতকাল তিনটের সময় আমার বাড়িতে চিঠি পাঠায়। পাঠিয়ে বলে গতকালই আমাকে, মানে এক তারিখ এক সাত দু হাজার পঁচিশ, যাতে আমি বিধাননগর থানায় দেখা করি। যিনি আমাকে ডেকেছেন তাকে আমি ফোন করে বললাম আপনার চিঠি প্রথমবারের জন্য আমি তিনটার সময় পেলাম, আগামী আজকের আমি আসবো, সে কথা জানিয়েছি। তিনি বললেন ঠিক আছে, আপনি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আসুন।
Bureau report, news N twenty four.